Hello everyone, welcome back to my new YouTube video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আগের দিন তোমাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম আমি যে বকুলতলায় ঘুরতে গেছি দিদির মেয়ের ঘরে। তারপর নেক্সট ডেতে দেখো আমরা কি করেছি। আমার দিদির মেয়ের ছেলে, তো সম্পর্কে আমার নাতি হয়, তো আমার নাতি আমাকে বলছে যে দিদা তোমাকে আজকে একটা জায়গায় নিয়ে যাব ঘুরতে। তো আমি বলছি কোথায় নিয়ে যাবে বলো? তো বলছে যে দিদা চলো, তুমি আমার সঙ্গে চলো, ভিডিও বানাতে পারবে, সুন্দর একটা জায়গা আছে আমাদের এখানে, চলো তোমাকে একটু সেখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো যাবো না ভাবছিলাম, যেহেতু বৃষ্টি বৃষ্টি ছিল, তো কিছুতেই শুনছিল না। হ্যাঁ, বারবার জোর করছিল যে না যেতেই হবে তোমাকে, চলো চলো। তারপর ফাইনালি ভাবলাম যে ঠিক আছে একটু তাহলে যাওয়া যাক ঘুরতে। তো তার আগে এখানে এসেছে, বলছে এখানে না একটা কি শাক বললো আমাকে, নামটা আমি ভুলে গেছি, বড় একটা গাছ হয়, ওই দেখো দেখেছো ওই গাছটা, তো ওটা আমাকে দেখাতে এনেছিল, আমি এটা চিনি না। তো বলছে দাঁড়াও তোমাকে এই শাকটা দেখাই, আমাকে দেখাচ্ছে। আর এই দেখো Gungun কি করছে, এখানে কিছু ফুল গাছ টাছ ছিল, তো সেসবগুলি ভিডিও তুলছিল ওখানে। আর ওই যে দেখছো এটা হচ্ছে আমার জামাই, হ্যাঁ, আমার দিদির জামাই মানে আমারও জামাই। এই দেখো, এই যে এটা নাকি ভাজা করে খেতে হয়, কচি কচি যে পাতাটা সেইটা ভাজা করে তারপরে খায়। আমি একটু না মুখে দিয়ে দেখছিলাম কেমন এটা খেতে, কোনো টেস্টই পাইনি আমি। আর দেখো এখানে কি সুন্দর কারিপাত্তি গাছ হয়ে আছে প্রচুর, যেখানে হয় সেখানে না শুধু হয়েই যায়। আর আমাদের এখানে আমার ঘরে তো হয়ই না জানো তো, অনেকবার লাগানো হয়েছে কিন্তু হতেই চায় না। আর তারপরে দেখো আম গাছ, কি সুন্দর আম হয়ে আছে বলো তো। এবছর আমাদের বাড়িতে একটাও কিন্তু আম হয়নি। তোমাদের কার কার এই ফুলগুলি ভালো লাগে কমেন্ট করে জানাবে আমাকে।
হয়, আঁশ ভরা ছিল। এটা ভালো লাগছে বেশি আমাদের। কোথায় আসে না তো?
বলতে আগে আমরা লাভ দিতাম।
বাবা তো উপর দিয়া।
ওই যে এইটা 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 দিয়া।
বাস থাকবে দেখি। বাবা, এটা কোন জায়গার গাছ? এই জায়গার গাছের ভিতরে গাছ কনে গাছ রাম গাছ না? হ্যাঁ।
তো এই দেখো এত কিছু করার পর তারপরে আমরা এসে গেছি ড্যামের কাছে। এখানে না ওই যে মেশিন চলছে, জল কি বলে ওটাকে, জল ফিল্টার করা হয়, ফিল্টার প্যাড বলে কি কি তো একটা বলে, যাই হোক। তো ওখানে করছিল, মেশিন চলছিল। আর তার সাইড থেকে যে ড্যামে যাওয়ার রাস্তা, তো বৃষ্টি হয়েছিল জানো, তার জন্য একটু কাদা কাদা ছিল, তাও আমরা যাচ্ছিলাম। যে আগে আগে ওরা হাঁটছে দেখো, এখানে এইভাবে বানানো। আমি তো কখনো কোনো ড্যামে যাইনি, তাই প্রথমবার এই ড্যামটায় গেছি। বকুলতলায় কলসিতে এই ড্যামটা আছে, এটা নতুন হয়েছে। তো এটা হওয়ার পর আমি যাইনি ওদের বাড়িতে, এটা হওয়ার পর এই ফার্স্ট আমি গেলাম। তো এই দেখো এটা হচ্ছে ড্যামের ভেতর। তো আমাকে আমার ওই নাতি হয়, তো বলছে যে দিদা এই ভেতরে এখান থেকে হেঁটে হেঁটে চলো ওই সাইডে যাই, আর গিয়ে এখানে চান করি। তো আমি গেছি, কিন্তু আমি চান টান কিছু করিনি। হ্যাঁ, এই দেখো এইভাবে এখানে এইভাবে বানানো, মানে এটা হচ্ছে কি বলে এটাকে, নালা। তো নালার ভেতরে এইভাবে বানিয়েছে ড্যামটা। এটা হচ্ছে চলতি জল জানো তো, এখানে মানে চলতি জলের ড্যাম বানানো, এটায় কোনো নোংরা নেই, নোংরা থাকলেও সেটা থাকে না, চলে যায় বেশি। যখন খুব বেশি বৃষ্টি হয় না তখন অনেক বেশি জল পড়ে এটার উপর থেকে। তো এখনই অত জল ছিল না, কম ছিল। তো এই দেখো Gungun আর আমি কি করছি, জলে নামছি। দেখো
তারপরে এই পাশের ওয়ালটা
এখানে অল্প জল ছিল, নিচে ভিতর দিকে গেলে পরে ওখানে বেশি জল, কিন্তু এখানে অল্প জল। দেখো পাথরের চরে। আর এই যে ওই জায়গাটায় দেখতে পাচ্ছ নীল হয়ে আছে, ওই জায়গাটায় বেশি জল।
উমা কিছু কয় না না তাহলে ভিজালি।
ওই দেখো চান করতে গেছে।
হুম, এদিকে
স্নান করে, দেখ ও স্নান করে। ওরা ভিডিও উঠা।
আর দেখো নিচে কুকুর এসেছিল, ওদের বাড়িতে কুকুর আছে, কুকুরও চান করছে দেখেছো। আর ওইখানে মনু চান করছে। তারপর আমরা ড্যাম থেকে ঘুরে টুরে চলে আসলাম, এখন যাচ্ছি ওদের ঘরে।
মিষ্টি কোথায়? টাকলু।
তো পৌঁছে গেছি দীপাদের ঘরে। তো এসে দেখি এখানে লোকজন আছে, কারা কারা এসেছিল।